তো সবাই দেখতে পাচ্ছেন এটি রাধাকুণ্ড, ওপার থেকে যেই দেখা যাচ্ছে কত সুন্দর এই রাধাকুণ্ডর ঘাট, এইটি রাধাকুণ্ডর ঘাট। দেখতেই পাচ্ছি কত সুন্দর জায়গাটা। তো আজ পরিক্রমা করতে বেরিয়েছি, বারোটা বাজতে চললো। অভিষেক হবে প্রত্যেক মন্দিরে মন্দিরে, দেখাবো সব, দেখবে। আর প্লিজ যারা চ্যানেলটি দেখছে তারা প্লিজ চ্যানেলটি যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটি লাইক শেয়ার অবশ্যই করবেন। এক মন্দিরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন গোবিন্দ মন্দির। এই মন্দিরে গান বাজনা হচ্ছে সব, মন্দিরে দেখতে পাচ্ছেন অভিষেক চলছে, এসব কত লোকজন, অভিষেক চলছে, লোক সবাই দেখছে। তো দেখতে পাচ্ছেন কত লোক দাঁড়িয়ে আছে, আর বুঝতেই পারছেন যে কি অবস্থা, লোকজন ভিড়ের কথা বলছে। তো অভিষেক শুরু হয়ে গেছে, দেখুন কীভাবে অভিষেকটা করছে। অনেক দূর, প্রচুর ভিড়। তো জানি না দেখাতে পারবো কিনা, তবে দেখাবো। সবাই ভিডিও করছে। এই আমি পিছন দিয়ে গেলাম, গিয়ে দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করছি। অনেকেই অনেকেই ভিডিও করছে। দেখুন শুরু হয়ে গেছে অভিষেক, কীভাবে কৃষ্ণের উপর দুধ ঘি ঢালা হচ্ছে দেখুন। একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। প্লিজ ভিডিওটি লাইক ভালো লাগলে একটু লাইক শেয়ার অবশ্যই করবেন, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছাতে পারে। তো এরকম ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দেখুন কিভাবে অভিষেক করছে, কত সুন্দরভাবে। অনেকটা দূর থেকে নিয়েছি তো একটু জুম করে নিয়েছি। প্রচুর লোকের ভিড়, অনেকটাই দূর থেকে নিয়েছি, বুঝতেই পারছেন তো। সবাই ভিডিও করছে। ও ওই দেখুন কত সুন্দর অভিষেক করছে। সুন্দরভাবে ভিডিওটি দেখে অনুভব করুন। আজ রাত বারোটায় অভিষেক হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে অভিষেক করছে। শাঁখের উপর দুধ ঢেলে অভিষেক হচ্ছে। ও জয় শ্রীকৃষ্ণ। ভগবানের কি লীলা! এদিকে অভিষেক হচ্ছে, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। লীলা চলে ভগবান, সব কিছু লীলার মাধ্যমেই হবে। কি সুন্দর সুন্দরভাবে অভিষেক করছে। ধূপ ঢালা হয়ে গেছে, এবার জল দিয়ে স্নান করিয়ে দেবে। দেখুন কত সুন্দরভাবে স্নান করা হচ্ছে। স্নান করিয়ে দিল কত সুন্দরভাবে।
এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে অভিষেক স্নানে স্নান করিয়ে দিল। আবার বলছি, যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার অবশ্যই করবেন। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেবেন, যাতে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নতুন নোটিফিকেশান পৌঁছাতে পারে। দেখুন কীভাবে জল দিয়ে ধোয়ার পরে আবার ফুল দিয়ে স্থাপন করছে, সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। অনেকটা জুম করে দেখিয়েছি, তো ভিডিওটি যদি অসুবিধা হতে পারে হয়তো। অভিষেক হয়ে যাচ্ছে দেখুন।
দেবী বাচক সুরাতদম বহুরূপায় শ্রীবিষ্ণবে নমঃ।
দেখো বন্ধুরা, জন্মাষ্টমীতে অভিষেক করা হচ্ছে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায়া দেবী বাচক সুরাতদম বহুরূপায় শ্রীবিষ্ণবে পরত্মনে স্বাহা।
দেখো এটি শিলাগ্রাম,
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায়া দেবী বাচক সুরাতদম বহুরূপায় শ্রীবিষ্ণবে পরত্মনে স্বাহা।
গোপালটা ঘুরে একটু।
ওম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। এতদ্ধিপতায় দেবায় শ্রী বিষ্ণু নমঃ।
রাত বারোটাতে অভিষেক করা হচ্ছে। আর জন্মাষ্টমী তিথিতে অভিষেক করা হচ্ছে। দেখো সব কিছু জেনেছিস?
এবার তো সব কোথায়?
এই যেটা কি
দই
কি আছে এটা?
তিলকের ঘি ঘি।
না, এটা কি আছে? ঘি।
ওম গীতস্য মিত্রিকং গীতান
কি ঘি রে?
গীতস্য মৃত্তিকান শিরসাক্তং মহাবিদ্যাং ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি বাচক সুরাতদং বহুরূপায় শ্রীকৃষ্ণায় পদ্মনে স্বাহা। ওম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় বাসুদেবায় নমঃ। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য পিতুর্বরেণ্য ভর্গো দেবস্য ধীময়া তন্ন প্রচোদয়া। কই গেল সুব্রত? কি হলো তো সুব্রত যাও করা। ওম শিরসত্রং ধরায় ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী বাচক সুরাতদং বহুরূপায় শ্রীকৃষ্ণায় গিরিরাজায় ওই নমঃ। এতৎ চানীয় জলং পাদ্যম ওম ক্লীং গৌরাঙ্গায় নমঃ। এতৎ চানীয় জলং পাদ্যম ওম ক্লীং গিরিরাজায় নমঃ। এতৎ চানীয় জলং পাদ্যম ওম ক্লীং গিরিরাজায় নমঃ। এতৎ চানীয় জলং পাদ্যম জগন্নাথায় নমঃ। ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইহতিষ্ঠ ইহতিষ্ঠ সন্নিধি মম পূজন জ্ঞান তব। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী বাচসুরং ভূরূপায় শ্রীকৃষ্ণায় নমঃ। শঙ্খ চক্রধরং বিষ্ণু দীপজপতি কর্মণং কৃপং হরি ওম হরি ওম হরি ওম হরি। ওম সীতং শ্রীরাধম শ্রীরারূপায় শ্রীরাধায় শ্রী বিষ্ণবে ওম শ্রী রত্থসীমাখং বিষ্ণুরূপায় নমস্তুতে। ওম নারায়ণ বহুরূপায় পরমাত্মনায় স্বাহা। ওম বিষ্ণু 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 তদ্বিষ্ণু পরম। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য পিতুর্বরেণ্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য পিতুর্বরেণ্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য পিতুর্বরেণ্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য পিতুর্ভর্গো দেবস্য রাধাকুণ্ড তস্য পিতুর্বরেণ্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
গোলাপ জল। আচ্ছা।
মৎ সংকল্পিত নাদেবতা পূজা পূর্বক শ্রী বিষ্ণু পূজা কর্ম কর্ম করিষ্যামি। ওম ঋদ্ধি ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধি ভবন্তু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী বাচ সুরতং ভূর্ভুবঃ শ্রী বিষ্ণু পরম স্বাহা।
দেখো গোপালের অভিষেক হলো, আপনারা সবাই দেখলেন।
যা করবি খেয়ে না বদমাইশি
হুম, আস্তে।
ঘি না স্লিপ করছে।
রাধে রাধে। দেখো আমাদের এটি শালগ্রাম শিলা, এটা অর্ধেকটাই।
হুম, এটা
ওই তোর এই ডিশটা নিতে পারতিস তো, বড়।
দুটো ভোগ আছে।
তো বন্ধুরা, আমরা কাজে এসেছিলাম উত্তরপ্রদেশ মৌরানীপুর, বৃন্দাবনের কাছে, প্রায় বৃন্দাবন থেকে পাঁচ ঘন্টা দূরে। তো সেখানেই আজ অভিষেকটা হয়ে গেল ভগবানের। ভগবানকে সাজিয়ে দিয়েছে, সিঙ্গার করে দেওয়া হলো।
চলো। বন্ধ করো, ভোগ লাগবে, বন্ধ করো।
হুম, একদম। আর দেখতেই পাচ্ছেন বাইরে বৃষ্টি, বৃষ্টি হয়েছে বলছিলাম, কীভাবে বৃষ্টিটা হয়েছে। একদম লীলা চলে ভগবান। এটা।